দেশবাসী, আমি কিন্তু এখন উহুদের যুদ্ধের যে জায়গাগুলো ছিল সেই জায়গাগুলো কোন পাহাড়টিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন তোমরা এই পাহাড়ে থাকো, এই পাহাড়ের পথটি কখনো ত্যাগ করবে না, সেটা সাহাবায়ে কেরাম শেষ পর্যন্ত ওই পাহাড়টি ত্যাগ করার ফলেই কিন্তু পিছন দিক থেকে কিন্তু মুসলমানদের উপর আক্রমণ করে কিন্তু বদর এ উহুদের যুদ্ধের সাময়িক পরাজয় বরণ করতে হয়েছিল। সেই যুদ্ধে আপনারা জানেন যে সত্তর জন সাহাবী শহীদ হয়েছিল, যিনি সৈয়দ সোহাদা আমির হামজা সেখানে আছেন, সৈয়দ সোহাদা আমির হামজা সেখানে আছেন এবং হানজালাও সেখানে আছেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আব্বা আবদুল্লাহ আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও সেখানে আছেন। এবং আমরা সেই সত্তর জন সাহাবার রওজা মোবারক জিয়ারত করে এসেছি এবং মসজিদে জামিউস শুহাদা সেই মসজিদে আমরা জোহরের নামাজ আদায় করেছি। আর এখন আপনাদেরকে যে ইম্পর্টেন্ট একটি জায়গায় নিয়ে এসেছি সেটা হলো, আপনারা দেখছেন যে অনেকগুলা দর্শনে যারা একের পর এক মানুষ দেখতে আসছে, এই যে একটি জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, সালাম, এই জায়গাটি এখানে একটি শক্ত বড় পাথর, এই পাথরগুলো খুব শক্ত, অনেক শক্ত পাথর। এই পাথরগুলো কিন্তু এখানেই এখানেই হয়তো কাফেররা ছিল, কাফেররা এখানে অবস্থান করছিল। পাশাপাশি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন বাউন্ডারি করা আছে, এখানে আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই জায়গাতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করেছিলেন অবস্থান করেছিলেন। আর কাফেররা উপর থেকেই হয়তো পিছন ভিতরে প্রবেশ করে হয়তো বা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গাতে এটার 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 ভিতরেই বসা ছিলেন। সুবহানাল্লাহ, এটার ভিতরেই বসা ছিলেন। যদিও সৌদি আরবের কানুন আমরা ভঙ্গ করতে পারছি না, এখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। এবং এখান থেকে কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন, আর একটু দূরে যদি আমি যাই তাহলে দেখতে পারবেন একটি সাদা মার্ক করা আছে, ওখানে সাদা কোনায় একটি মার্ক করা আছে। এখানে কিন্তু আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তারা একটি পাথর পাথর মেরেছিল। পাথর মারার কারণে কিন্তু আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্ত মুবারক শহীদ হয়েছিল। তারপরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ হওয়ার পর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্ত মুবারক শহীদ হয়েছে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার পাশেই এটার পাশেই দেখেন আরেকটি জায়গা আছে যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নামাজ আদায় করতেন। লেখা আছে মসজিদে উহুদ। এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েছিলেন। এই নামাজের জায়গাটিও কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করেছিলেন। এবং আমি আরেকটু চেষ্টা করব ভিতর দিক দিয়ে অন্য কোনো রাস্তা আছে কিনা, অন্য কোনো রাস্তা আছে কিনা আপনার আপনাদেরকে আমি দেখাবো ইনশাআল্লাহ। আপনারা একটু আমার সাথে থাকুন।
পাশাপাশি আমরা একটু দেখার চেষ্টা করব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে কোন জায়গায় তিনি নামাজ পড়েছিলেন। সেই নামাজগুলো অসংখ্য মানুষ এখানে নামাজ ভিড় করতে, এই জন্য সৌদি কানুন এটাকে সেভ করে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটি, এখানেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজ আদায় করেছেন। এই জন্য একটি ফলক দেওয়া আছে এবং একটি বেষ্টনী দেওয়া আছে। আপনারা যদি আরও ছোট করে খেয়াল করেন দেখেন ছোট্ট করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মেহরাবও কিন্তু, একটা মেহরাবের নকশাও কিন্তু এখানে তিনি করে রেখেছেন। সুতরাং সব কিছু মিলে কিন্তু এই উহুদের এই জায়গাটি আমাদের একটি অনু একটি চেতনার জায়গা এবং অত্যন্ত হৃদয় বিগলিত হয়ে যায় যে জায়গার মধ্যে আসলে। আপনারা এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন, আর ওখানে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্ত মুবারক শহীদ হয়েছিল তখন সাহাবা একরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইদিকে হয়তো নিয়ে এসেছিলেন, আর না হয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এসেছিলেন। এখন পাহাড়টি যদিও অনেক বড়, কিন্তু সমতল হওয়ার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দন্ত মুবারক নিয়ে কোথায় যাবেন, কিন্তু সেই জায়গা কিন্তু এখানে দেখা যাচ্ছে না। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান আজমত আর সম্মানে পাহাড় দুইটা ভাগ হয়ে গিয়েছিল। ভাগ হয়ে যাওয়ার পর এই পাহাড় ভাগ হওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওই যে একটি জায়গা আছে, দুইটা ভাগ হয়ে যাওয়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই রক্তাক্ত দন্ত মুবারক নিয়ে কিন্তু ওই ওই জায়গাতেই অবস্থান করেছিলেন। আমরা খুব আমরা খুব কাছাকাছি যাওয়ার জন্যই চেষ্টা করব, কারণ এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। প্রচুর রৌদ্র। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে, যানবাহন ছিল না যে সময়, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে তাদের সাথে সম্মুখ যুদ্ধ করেছেন, সাহাবায়ে কেরাম এভাবে যুদ্ধ করে তাদের জীবনকে দিয়ে দিয়েছেন হাসি মুখে, এটা ব্যাখ্যা করার মতন কোনো সুযোগ নেই। এই সেই পাহাড় আপনারা দেখেন, ওই জায়গাতে একটা ফাঁকা আছে, কিন্তু মানুষ এখানে এত বড় পাহাড় উঠে গিয়ে ওই জায়গাতে কিন্তু নামাজ পড়তে, নামাজ পড়ার জন্য, দেখার জন্য ভিড় জমাতেন। এই জন্য সৌদি কানুন অনুযায়ী ওখানে সিমেন্ট দিয়ে সিমেন্ট দিয়ে ওই জায়গাটাকে বেষ্টনী করে দেওয়া হয়েছে। আপনারা হয়তো দেখছেন কিনা আমি জানি না, এই সেই জায়গা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দন্ত মোবারক নিয়ে রক্তাক্ত অবস্থায় এখানে এখানে কিন্তু পড়া ছিলেন। আর সেই জায়গাতে কিন্তু থাকার কারণে কাফেররা একটা ঘোষণা করে দিয়েছিল যে কুতিলা মুহাম্মদ, নবীজিকে মেরে ফেলা হয়েছে। তো সুতরাং যখন কাফেররা এই বলা বলি করা শুরু করেছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবায়ে কেরাম যারা রয়েছেন তাদের মন মানসিকতাকে ভাঙ্গার জন্য কিন্তু তারা এই কথাটা, তাদের ইমেজকে নষ্ট করার জন্য এই অপপ্রচার চালাইছিল, গুজব চালাচ্ছিল। সুপ্রিয় হুম সুপ্রিয় দেশবাসী আপনারা, আমরা খুব প্রচুর রৌদ্রের ভিতরেও মন চাচ্ছে তারকাটা ভেঙে গিয়ে কোন জায়গায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়া ছিলেন সেই জায়গাটি গিয়ে ওখানে দেখার জন্য, আর সেই জায়গাটাতে একটু চুমু দেওয়ার জন্য। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, এই জায়গাতে পড়া ছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে পাহাড় দুইটি মাঝখান্দা ভাগ হয়ে গিয়েছিল, আর সেখানে রাসূল অবস্থান করেছিলেন। মালিক ইবনে সেনান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত মোবারক চুষে চুষে তারা এই রক্ত মোবারক কিন্তু পান করেছিলেন, এই উহুদের ময়দানেই কিন্তু পান করেছিলেন। সুপ্রিয় দেশবাসী, তা আপনাদের কাছে এতটুকুই আমাদের যারা মদিনাতে আসবেন, যাদেরকে আল্লাহ পাক তৌফিক দিয়েছে, যাদেরকে আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, যারা যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দিয়েছেন, টাকার মালিক বানিয়েছেন, আমি আপনাদেরকে বলবো আপনারা মদিনাতে আসবেন এবং মদিনাতে এসে মদিনা থেকে কিছু দূরেই হলো সেই ঐতিহাসিক উহুদ প্রান্তর। সেই উহুদ প্রান্তরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা কিভাবে, কোথায়, কিভাবে দন্ত মোবারক শহীদ করেছিল, এই বিষয়গুলো আপনারা দেখতে পারবেন। এটা দেখার মাধ্যমে যেন মনে হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বাস্তব চিত্র যেন আমাদের চোখের সামনে ফুটে উঠছে। কবে কখনো কি হবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকের দিদার? কখনো কি হবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার মতো তৌফিক? হে আল্লাহ, এই বদর, এই উহুদ, এই খন্দক, এই তায়েফ, এই হুনাইন, প্রত্যেকটা জায়গায় যেন আমাদের হৃদয়ে লালন করতে পারি এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেন স্বপ্নে দিদার দেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। সুপ্রিয় দেশবাসী, আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ঐতিহাসিক উহুদ প্রান্তর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মেন যে জায়গাটা ওইটা হচ্ছে ঘরের মধ্যে। ইয়ানা কি করছে, আইসা বৈশা রেস্ট নিতে বসে ওটা ভাঙা পরে হ্যাঁ এই ঘরটার মধ্যে আর কি করছিল। ওই যে আপনি ওই দিক দিয়ে ব্যানারের মধ্যে দেখেন যে কিভাবে ইয়ে আছে। আর এই এই জায়গাটা মনে হয় প্রথমে আশ্রয় নিয়েছিল। আবু হ্যাঁ।
জায়গা আলাদা। হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো বললাম, এই জন্য তো কাজে রাখছি। তার নিয়ে গেছি যে দেখা গেল কোনো সময় আসি নাই, পরিচিত লোক, আর বাজার পরিচিত লোক ছাড়া তো এই জিনিস বোঝা যায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিন আসবেন দরবারে দাওয়াত রইল।